নামটা গোলাপ, ভালোবাসার প্রতীক, কে না ভালোবাসে? তাই তো গাছ বাগানিরা সুন্দর সুন্দর গোলাপ তার বাগানে স্থান দেয়। এই গোলাপগুলো দেখছো, আমার সব বারো মাসই ছোট ছোট ফুল ফুটেছে বা শীতের সময়তেও ফুটেছিল। আমি ওপরেও কিছু রেখেছি, আবার নিচে জমিনেও কিছু চাষ করেছি। দেশি গোলাপও আছে, আবার হাইব্রিডও আছে, সব রকম নিয়েই আমার বাগান। তো দর্শক বন্ধু, এত একটা ভালো গাছ খুব সহজ, আবার খুব কঠিন। কঠিনটাই ধরো, মানে এত পরিচর্যা করতে হয়, যদি পরিচর্যা না করো তাহলে মারা যাবে। ডাইব্যাক হয়, লিপ বার্ন হয়, স্কেল হয়, অনেক রকমের রোগ হয়। তো সব রোগের একটাই ঔষধ। এই ঔষধটা কি আজকে আমি তোমাদের ভিডিওতে দেখাবো যে সেটা আমরা কিভাবে প্রয়োগ করব। তো তোমরা স্কিপ করো না, পরপর দেখতে থাকো। এই সুন্দর সুন্দর ফুল আগামী শীতে তো আনতে হবে না।
দেখাবো যে এই চলছে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসে কিভাবে আমরা পরিচর্যা করব, কি কি দেব। একটা স্প্রে করব আর একটা দেব, গোড়ায় দিয়ে দেব। কেন দেব, কিসের জন্য দেব, সব কিছু আলোচনা থাকছে, সাথে থাকো। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের গোলাপ গাছের পরিচর্যা দেখাবো। আমরা গোলাপ গাছের পরিচর্যা এখন থেকে শুরু করে দেবো, কারণ আগামী শীতে তো প্রচুর পরিমাণে ফুল ফুটবে। পরিচর্যা করব, সাথে থাকো। গোলাপ গাছের অবস্থা খুব খারাপ, ডাইব্যাক, লিপ বার্ন, অনেক রকম রোগই হয়েছে। এদের কি প্রতিকার দেখতে থাকো। প্রথমে এক বালতি জল নিতে হবে, তারপরে আমি কি দেব দেখতে থাকো। তিনটেকে ভালো করে মিশন মিশিয়ে দিয়ে গাছের গোড়ায় দিতে হবে। কতটা করে দেবে? বড় হলে পাঁচশো আর ছোট হলে আড়াইশো। ব্যাস, এই দিয়ে দেবে। প্রতিটা গাছের দিয়ে দিতে হবে। আর তারপরে স্প্রেটা আমি দেখাচ্ছি তোমাদের, স্প্রেও করতে হবে। কি কি দিয়ে স্প্রে করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এক সপ্তাহ পর আমি এর আপডেট দেব।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্ল্যান্টোমাইসিন, এটা ব্যাকটেরিয়ানাশক, ভাইরাসনাশক। এটা দিলে ওই যে ডাইব্যাকটা হচ্ছে ওটা হবে না। কতটা দেবে? অবশ্যই এটা এক লিটার জলে half one M L, one M L, এটা তো ওয়ান গ্রাম, মানে ডাস্ট যেহেতু এক গ্রাম, এক লিটার জলে এক গ্রাম। আর এটা ব্রাইটক্স ছত্রাকনাশক, এটা হচ্ছে এক লিটার জলে দুই গ্রাম। আর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটাও মোটামুটি এক লিটার জলে এক চিমটা। আমি
দেখলে তো, আমি তোমাদের তো দেখালাম কিভাবে প্রয়োগ করতে হয়, কি কি মেশালাম, তো কতটা মেশালাম সবই তোমাদের দেখালাম এবং প্রয়োগ করা সবই দেখানো হলো। তো চলো এবার স্প্রেটা দেখানো যাক।
প্রত্যেকটা গাছে গাছে স্প্রে করছি। কি স্প্রে করছি বলছি, এই স্প্রেটা না করলে হবে না। দেখতেই পাচ্ছ কিছুটা কিছুটা গাল ডালগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলোকে তো বাঁচাতে হবে। প্রতিটা গাছের কাছে যাচ্ছি, বারবার করে কাটছি, তাও হচ্ছে না, তাও দেখছি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। সব থেকে ভালো দেশি, দেখছো তো, দেশির কোনো জ্বালা নেই। আর যত হাইব্রিড বিদেশি আমরা ব্যবহার করব, গোলাপ বলো যে কোনো গাছই বাঁচানো খুব দুষ্কর। তাই দর্শক বন্ধু, আমার বাড়িতেও বেশ কিছু দেশি গোলাপ আছে। এই দেখো গায়ে আবার স্কেল হয়েছে, স্কেলগুলো মোটামুটি ডাইব্যাক, স্কেল, লিপ বার্ন, এগুলো হচ্ছে কমন রোগ গোলাপ গাছের। সেই গাছের রোগের হাত থেকে বাঁচার উপায় আজকে তোমাদের দেখিয়ে দিলাম। এভাবে তোমরা গাছগুলোকে রক্ষা করো। অবশ্যই এরা মুখে কিছু বলতে পারে না, এদেরকে দেখেই আমাদের বুঝতে হয় দর্শক বন্ধু, বুঝে নিতে হয় যে কোন গাছে কি লাগবে। ওই জন্য আমাদের প্রত্যেক দিন সকালবেলায় উঠেই এদের কাছে এসে দেখতে হবে, অনুভব করতে হবে। হ্যাঁ, অবশ্যই যারা গাছ বাগানি আছো তারা নিশ্চয়ই কাছে যাচ্ছ, অনুভব করছো, তাদের আর নতুন করে কি বলবো দর্শক বন্ধু। তবে যেভাবে গোলাপ গাছ আমার এবছরে তিনটে মারা গেছে, প্রথম বছরে তো সবই মেরে ফেলেছি, মোটামুটি বাঁচাতে পারি না দশ, খুব কঠিন আমার মনে হয় গোলাপ আর চন্দ্রমল্লিকা বেশ কঠিন। তো এটা দিই, দেখা যাক, তোমাদের আপডেট দেবো দর্শক বন্ধু যে কেমন আছে আমার গাছগুলো। তোমরা তো দেখতে পাবে। এটা দেওয়ার পর মোটামুটি আবার কালকে মাটিটাকে খুশিয়ে দেবো।
খুব সুন্দর সুন্দর ডেলাইট, আমি খুব মিষ্টি গন্ধযুক্ত খুব সুন্দর ফুলগুলো নিয়ে এসেছিলাম গতবার। তো এত সুন্দর দেখতে, কিন্তু একটা বছর পরই দেখছি আবার এদের অবস্থা খারাপ। কোন মাসে কাটবো অবশ্যই বলবো, প্রুনিং কোন মাসে করব, এ তোমাদের তোমরা শুধু দেখতে থাকো যে কোন মাসে কি হচ্ছে, এটাই বলবো। লক্ষ্য রাখতে হবে, নাহলে হবে না। এ হয়ে গেল, এভাবেই আমরা পরিচর্যা করব। দু লিটার জল নিয়ে এর মধ্যে দুই গ্রাম পার লিটার মানে চার গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট আর তার সঙ্গে একটু প্ল্যান্টোমাইসিন অল্প একটু দিয়ে স্প্রে করে দিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেটে আছে ম্যাগনেসিয়াম প্লাস সালফেট। ম্যাগনেসিয়াম কী করবে, পাতাগুলোকে সবুজ চকচকে করবে, যাতে ক্লোরোফিলের মাত্রাটা বৃদ্ধি পায়, খাবারটাও সুন্দর করতে তৈরি করতে পারে। খাবারটা তৈরি করতে পারলে গাছের পুষ্টিটাও সঠিক হবে। তাই দর্শক বন্ধু, এটা গুলবো, গুলে গাছে গাছে স্প্রে করে দেবো। তো চলো কীভাবে করছি দেখাই।
লাগলে অবশ্যই জানাবে। দর্শক বন্ধু, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে শীতের ফুলের শুভবার্তা পাঠানোর জন্য আপডেট দিচ্ছে। প্রত্যেকে যে যার মতন বাগান সাজাতে তো চাই, সকলের বাগান সেজে উঠুক এই কামনাই করব। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। আজকে আসি, টাটা।